গুলো পাথর দিয়ে বানাইছে, আর একটু বেশি দামের গুলো মনে করো রূপা দিয়ে বানাইছে, আর একটু বেশি দামের গুলো লাত উজ্জা মানাত এটি বানাইছে সোনা দিয়া। খোদার তবে বেশ কম আছে। তোমার যে খোদাটা মোহাম্মদ, যে ইবাদত তুমি করো, এই খোদাটা কি মাটির তৈরি নাকি পাথরের তৈরি নাকি রূপার তৈরি নাকি সোনার তৈরি? জোরে কর নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম একবার আল্লাহকে নিয়ে উপহাস করছে, আল্লাহর বাপের কি নাম, মায়ের কি নাম, আল্লাহর দাদার কি নাম, আল্লাহর বংশের কি নাম। নবী কো আল্লাহ এটাও সহ্য করছি, আজকে আবার আমার রাস্তায় ব্যারিকেড দিয়া জমিদার বাড়ির সামনে আমার আটকাইছে। আটকায় গো আল্লাহ কিসের তৈরি, মাটি না পাথর নাকি সোনা না রূপা? আল্লাহর ঘরে যায় নবী হাত বাড়াইছে, আল্লাহ এখন জিবরাইল পাঠাও, কাফেরদের দোনো প্রশ্নের দাঁত ভাঙ্গার উত্তর দাও। আল্লাহু আকবার। এমন উত্তর তুমি দিও, এই উত্তর যেন তাদের দাঁত ভেঙে যায়। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে জিবরাইলকে এই সূরা ইখলাস দিয়া তার বন্ধুর কাছে পাঠায়। আল্লাহু আকবার। জিবরাইল আইসা কয়, রাসূলুল্লাহ হাবিবাল্লাহ কাইদেন না, চোখের পানিগুলো মুছে ফেলেন। আল্লাহ রাব্বুল আলামিন ছোট ছোট চারটে আয়াত বিশিষ্ট একটা সূরা দিয়ে পাঠাইছে। এই সূরার নাম সূরাতুল ইখলাস। এই সূরাটা গ্রহণ করেন। এই সূরার ভিতরে কাফেরদের দুনো প্রশ্নের উত্তর দেওয়া আছে, কাফেরদের প্রশ্নের দাঁত ভাঙ্গা উত্তর দেওয়া রয়েছে। আল্লাহু আকবার বলেন। নবী ডাক দিয়া বলেন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়া কো, জিবরাইল কোন সূরা নিয়ে আইছো? কো সূরা ইখলাস। কয়টা আয়াত? কো চারটা আয়াত। রুকু কয়টা? কো একটা রুকু। তেলাওয়াত করে শোনাও। জিবরাইল কয়, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দেখ আমার বন্ধু, কুল হুয়াল্লাহু আহাদ, আপনি বজ্র কণ্ঠে বলে দেন, দ্ব্যর্থহীন ভাষায় বলে দেন, আল্লাহু আহাদ, আমার আল্লাহ একক। আমার আল্লাহ কয়জন? একজন। আমার আল্লাহ একক। আল্লাহুস সামাদ, আমার আল্লাহ স্বয়ং সম্পূর্ণ। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ কয়জন? একজন। আমার আল্লাহ কয়জন? তোমরা যে প্রশ্ন করছো, ও বেঈমানের গোষ্ঠী, তোমরা যে প্রশ্ন করছো আল্লাহ কয়জন? আল্লাহ একজন। আল্লাহ কয়জন? একজন। আল্লাহ কিসের তৈরি প্রশ্ন করছো? মাটির তৈরি নাকি পাথরের তৈরি নাকি সোনার তৈরি না রূপার তৈরি? আল্লাহ ডাক দেখ, আল্লাহুস আমি আল্লাহ স্বয়ং সম্পূর্ণ। ও বেঈমানের গোষ্ঠী, স্বয়ং সম্পূর্ণ আল্লাহ, এ অস্বয়ং সম্পূর্ণ ধাতু দিয়ে বানান যায় না। মাটি অস্বয়ং সম্পূর্ণ, পাথর অস্বয়ং সম্পূর্ণ, সোনাও অস্বয়ং সম্পূর্ণ, রূপাও অস্বয়ং সম্পূর্ণ। আমি আল্লাহ স্বয়ং সম্পূর্ণ। অস্বয়ং সম্পূর্ণ ধাতু দিয়া স্বয়ং সম্পূর্ণ আল্লাহ বানানো যায় না। কথা কোন ঠিক কিনা? বেকুবের গোষ্ঠী, তোরা প্রশ্নই তো হয় না তোদের। তোরা কেমনে প্রশ্ন করলে আমি মাটির তৈরি না সোনার তৈরি রূপার তৈরি? আরে মাটি সোনা রূপা যত দামি হোক, এটি তো স্বয়ং সম্পূর্ণ নয়, এটি জড় পদার্থ। কি পদার্থ? এগুলো জড় পদার্থ। 1,40,000 টাকা ভরি স্বর্ণ, এই স্বর্ণের চেন যদি হারায় যায়, যদি ডাক দেন চেন রে তুই কই, আয় আয়, কইবনি? ও স্বর্ণ রে, হাই রে স্বর্ণ, কলজা হাঁটি যায়, 2.5 লাখ টাকা স্বর্ণটা হারাইছি, তুই কই আয়, তুই কই আয়, ডাকলে আইবনি? আইবনি? এটা যত জড় পদার্থ, মাটি চাক্কার মতো যেখানে ফালাইতেছে ঘুরে রয়েছে। কতক্ষণ ঠিক কিনা? আল্লাহ ডাক দেখো, সোনা জড় পদার্থ, রূপা জড় পদার্থ, মাটি পাথর সব জড় পদার্থ, এগুলো জামাদাত, এগুলো লড়েও না সরেও না, কথাও কয় না, লড়তেও পারে না, চড়তেও পারে না, অভাব নাই, অভিযোগ নাই, কোনো কিছু নাই। এই অস্বয়ং সম্পূর্ণ ধাতু দিয়া স্বয়ং সম্পূর্ণ আল্লাহ বানান যায় না, যায় গো? অস্বয়ং সম্পূর্ণ ধাতু দিয়া খোদা বানাইলে খোদাটাও হবে অস্বয়ং সম্পূর্ণ। আছে না আজকে কিছু খোদা মাটির তৈরি খোদা আমগো দেশে আছে কিনা? হাত বানাইছে 10টা, কটা? ওই এক হাতে কি সবাই খাওয়াইতে পারবো? এক হাতে ভাত দেয়, এক হাতে কাপড় দেয়, আর এক হাতে বিয়ে দেয়, আর এক হাতে বউ দেয়, আর এক হাতে শিক্ষা দেয়, আর এক হাতে চাকরি দেয়। এই জন্য খোদার হাত দরকার বেশি। অনেক হাত বানাইছে খোদার, এগুলো মাটির তৈরি, জড় পদার্থ অস্বয়ং সম্পূর্ণ, এই জন্য খোদাও অস্বয়ং সম্পূর্ণ। কুত্তা হিসাব প্রস্রাব করলে কুত্তা দাঁড়াইতে পারে না, আছে না গো? এই যে একটা অস্বয়ং সম্পূর্ণ খোদা বানায়া মহিষক্ষেতের মধ্যে তুলে দিছে, মহিষক্ষেত পাহারা দিত, এ ভূত একটা বানাইতেছে। কুত্তা তো মনে করেন সুপারি গাছের গোড়া আর নারকেল গাছের মুড়া সারা হে প্রস্রাব করতে পারে না। কতক্ষণ ঠিক কিনা? এই ভদ্রলোক প্রস্রাব করলে কিন্তু একটু উঁচা জায়গা খুঁজে, সুপারি গাছের গোড়া দেখলে ডাইন পাও তুলে দিছে, আর নাহলে নারকেল গাছের মোড়া। ও মা, এ ভদ্রলোক সুন্দর লক্ষ্মী মূর্তি বানায়া মহিষক্ষেত পাহারা দেওয়ার জন্য দিছে, কুত্তা এসে দিছে ডাইন পাও তুলে দিয়ে রং চা মারতাছে চিনি ছাড়া। এই যে মারতাছে, গাল টাল বড়ায় ফেলাইতেছে, এরপরে দুরু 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 সর সর কয় কি লিগা? এগুলো কি জড় পদার্থ। জড় পদার্থে খোদা বানাইলে খোদাটাও জড় পদার্থ, এটি অস্বয়ং সম্পূর্ণ, খোদাও অস্বয়ং সম্পূর্ণ, কুত্তা তাড়ানোর পাওয়ার নাই, ঠিক কিনা?
ইব্রাহিম আলাইহিস সালামের বাড়িতে এক হিন্দু ভদ্রলোক সনাতনী আইসে, আয়া কয়, ইব্রাহিম বাথরুমটা কোথায় না, ঠিক কি না? আবার গরমের দিনে দুধটা যদি গরম হয় বাচ্চায় খাইতো না, এই জন্য গরমের দিনে আল্লাহ মায়ের বুকের মধ্যে ফ্রিজ ফিট করে দুধটাকে ঠান্ডা বানায় দিছে, আমরা যেন খায় মজা পাই। শীতের দিনে আবার দুধটাকে গরম বানাইছে কে? শীতের দিনে দুধটাও যদি শীত থাকে, বরফ পড়তাছে ঠান্ডা, দুধটাও যদি হয় ঠান্ডা, ছোট বাচ্চাটা খাইলে নিমোনিয়া হয়ে মারা যাবে, কথা কোন ঠিক কিনা? শীতের দিনে মায়ের বুকের মধ্যে হিটার দিয়া এ দুধকে গরম বানাইছে কে? আল্লাহ। জোরে কোন আল্লাহু আকবার। এখানে শেষ নয়, এই দুধের মধ্যে যদি পরিমাণে চিনি না দেওয়া থাকে বাচ্চা কিন্তু দুধটা খাইতো না। ল্যাকটোজেন পাউডার দুধ খাওয়াইলে দেখবেন 2 চামচ দুধ দিলে 2 চামচ চিনি দেওয়া লাগে, নতুবা বাচ্চা খায় না। কিন্তু মায়ের দুধটা কেমনে খায়? আল্লাহ পরিমাপ মতো চিনি এখানে ভিতরে ঢুকায় রাখছে। জোরে কোন আল্লাহু আকবার। আলহামদুলিমান আলহামদুলিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা ওয়া শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা লা জিদ্দা ওয়া লা নিদ্দা ওয়া লা হাদ্দা লিমাওলা আল আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা। এত বড় রব, এত পরাক্রান্তশালী আল্লাহ, তিনি আমাদের রব। বিদ্যার জন্য তিনি, বৃষ্টিও দেয় তিনি, বাদলিও দেয় তিনি, শীতকালে বর্ষা দেয় তিনি, শীতের দিনে বৃষ্টি দেয় তিনি, শীতের দিনে শীত দেয় তিনি, রোদের মধ্যে বৃষ্টি নামায় তিনি, সন্তান দেয় তিনি। দুর্গা চিনি না, দরগা চিনি না, আল্লাহ ছাড়া কাউকে চিনি না। কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলছেন কুল হুয়াল্লাহু আহাদ। আমার বন্ধু আপনি বজ্র কণ্ঠে দেবতহীন ভাষায় ঘোষণা দিয়ে দেন, আল্লাহ এক। আল্লাহ কয়জন? আল্লাহ একজন, উনার কোনো শরিক নাই। বাজান রে, বেঈমানরা বুদ্ধি দিবে, ফাসেকরা বুদ্ধি দিবে, জীবন ঘুরাইতে পারলে না, দান দর বাবার দরবারে যা, ল সুলতান সাহেবের কাছে যাই, যা সম্মাগঞ্জির লাল কুটির দরবারে চল, নয়তো আটরশি চল, নয়তো মাইজভান্ডার চল, না তো সাতগার দরবারে যাই, নতুবা দিন ঘুরবে না, শিরিক হবে। কথা কোন ঠিক কিনা? যাওয়া যাবে না, বিপদে পড়ছো, যায় নামাজ নিয়ে মসজিদে যাও, দরগায় যাওয়া যাবে না। দুর্গায় গেলে যদি মূর্তি পূজা করলে যদি হিন্দু হয়, কবর পূজা করলে মুসলমান থাকতে পারে না। কথা কোন ঠিক কিনা? দুর্গাও গায়রুল্লাহ, দরগাও গায়রুল্লাহ। দরগা পূজা করলেও শিরিক হবে, দুর্গা পূজা যেমনি শিরিক, দরগা পূজাও শিরিক। একমাত্র পূজা হবে কার? একমাত্র কার? अगर एक तो नहीं मेरा तो कोई शै भी नहीं मेरी, जो तो मेरा तो सब कुछ मेरी, ফলক মেরা জমি মেরি। তুমি যদি একা না হও আমার কেউ নাই, তুমি যদি আমার আসমান আমার জমিন আমার সব আমার। কথা ঠিক কিনা? হযরতে জুনায়েদ বাগদাদির কাছে বাগদাদের মুসলমান এসে কয়, হুজুর বাগদাদে বৃষ্টি নাই, দিজলা নদীতে পানি নাই, এ স্রোতদার নদী শুকায় গেছে, আপনি কি দেখেন না? দেখি তো, একটু দোয়া করেন। দোয়া করলে লাভ নাই, আমি গুনাহগার, দোয়া করলে বৃষ্টি হবে না। হুজুর আপনি যদি কোন গুনাহগার তাহলে আমরা তো নাই, আমরা তো মরেই গেছি। জুনায়েদ বাগদাদি যদি গুনাহগার তা আমরা কই যাবো আর? যা বেড়া সলাতুল ইস্তিসকার নামাজ পড়, আল্লাহর কাছে কান। এরা নামাজ পড়ছে আল্লাহর কাছে কানছে, অত কানছে কিন্তু বৃষ্টি হয় না। আবার এক হুজুর আপনি একটু দোয়া করেন। আমার সাথে উপরওয়ালার সম্পর্ক ভালো না। কি তো যে কোন হুজুর, আমনে সম্পর্ক ভালো না হলে তো আমরা কি ভালা? আমি তো হোসিন বা টেন দিয়ে উঠতে তাই। আমনে জুনায়েদ বাগদাদি বিখ্যাত আল্লাহ, আমনে সম্পর্ক ভালো না, এটা কি যে কইলেন আমি তো বুঝতাছি না। আরে বাবা আমার কথাটা বিশ্বাস করো, উপরওয়ালার সাথে সম্পর্ক ইদানিং খুব খারাপ যাইতেছে। এটা কেমন কথা? কেমন কথা বুঝোস না, যদি আমি বৃষ্টির কথা কই তাহলে আরো টাটা ভরা রোদ উঠবো, আল্লাহ উল্টাটা করবো। তাহলে আমনে তাহলে রোদের কথা কোন, তাহলে আল্লাহ বৃষ্টি দিয়ে লাগবো। যেমন ফির এমন মুরিদ, মুরিদ পাগলা মুরিদ। আল্লাহ তো উল্টাটাই করে, বৃষ্টির কথা কইলে যদি রোদ দেয় তাহলে আপনি রোদের দোয়া করেন, তাহলে আল্লাহ উল্টাটা দেবো বৃষ্টি, আমগর তো কাম হয়ে যাব। যেরকম সুবহানাল্লাহ। বায়েজিদ বোস্তামি কয় আমার হুদা ফেসাইস না, আমি যেটা কইতেছি এটা হুন, ইদানিং সম্পর্ক খুব খারাপ যাইতেছে উপরওয়ালার সাথে। কন্যা হুজুর এটা মানি না, বিশ্বাস করি না। বিশ্বাস করস না, আমার ফাগরিটা লয়ে যা। ফাগরি খুলে দিছে, কয়টা ও যে ডুবাটা আছে না, ডুবাতে সুন্দর করে দইয়া নীল টিল দিয়ে না লাইরে দে। মুরিদ গেছে, কফানি তো নাই দেশে, যে দেশে পাস এই দেশে তো দই আনকে যায় না লার, এটা শুকাইলে পরে এটা ফাগরি বাইন্দে জোহরের নামাজ আমি যাতে পড়তে পারি, তাড়াতাড়ি যা। হে গেছে অনেক দূর পানি খুঁজতে খুঁজতে এক জায়গায় যায় একটু ডুবার মাথায় পানি পাইছে, ওখানে দুইশো দুই এক হুজুর আনছি, ভালো করে সিপ সিপ সিপ, আরো ভালো করে সিপ সিপ সিপ, ভালো করে সিপ সিপ, ওই রশির মধ্যে লাড়ে দে। হে গেছে রশির মধ্যে লাগতো। জুনায়েদ বাগদাদি কো আল্লাহ একটু বৃষ্টি দিয়া দাও, দেও না, একটু দেও না রে খোদা, একটু দিয়া দাও না, তোমার সাথে এত সম্পর্ক এরা যাতে না বুঝে। হি খালি কাপড়টা উড়ানে লাইরে গড়ে আইতাছে না, লাম্মা যে হরসে রে বাজার করে আডু ভানি লাগছে। সুবহানাল্লাহ কোন। মানে হেডে বিজ্জা কইতেছে হুজুর কাম হয়ে গেছে, হুজুর কাম হয়ে গেছে। হুজুর কো কি হইছে? কই এমন লামা দিছে টিনে কুলাইতাছে না, কলস দিয়ে ডালতাছে বৃষ্টি। ক তত্ত্ব কাম হইছে, আমার তো সর্বনাশ। কামনে কি হইছে? আমার হুং না কাপড়টারে আল্লাহর ভিজাইছে।
আমি কাপড়টা দিছি শুকান লাগিয়া, এটার মধ্যে কত বড় দুশ্মনিটা করছে দেখ, এই ভিজা কাপড়টার মধ্যে পানি আলানি লাগে। আমি কইছি না উল্টাটা করবো, আমি তো আমার কাপড়টা শুকাইতে দিছি, তা আমি চাইছিলাম তো রোদ উঠুক, কিন্তু এই যে ভিজা কাপড়টার মধ্যে যে পানিটা ডাললো, এমনকি জোহরের নামাজটা এ ফাঁকিটা বান্ধে নামাজটা পড়তে হারবাম, কইছি না সম্পর্ক ভালো না। আপনার আর এই যে মারে ফতের মায়ের ফেস বাজান বুঝি না, আমগোর কাম হয়ে গেছে, যে বৃষ্টি হইছে আল্লাহ তো না, জোরে কর আল্লাহু আকবার। মিয়ানে আশিক ও মাশুক রমজিস কিরামান কাতিবিরা হাম খবর নিস। আশেক মাশুকের মাঝে কিছু সম্পর্ক থাকে, এটি কিরামান কাতিবিন ফেরেশতারাও জানে না, আল্লাহ উল্লিদের সাথে সম্পর্ক। এখন আয় হুজুর, হে বৃষ্টি তো ঠিকই হইছে, কিন্তু আপনি তো দোয়াটা করলেন না। কয় বেটা, আল্লাহর সাথে যে সম্পর্ক আছে এটা যদি আমি বইলে দিই যা বৃষ্টি হবে, আর বৃষ্টি যদি হয়ে যেত সাথে সাথে উল্টাটা না বুঝাইতাম তোরারে, কালকে আমি জুনায়েদ মরলে পরশু দিন আমার কবরে তোরা সজদা করা শুরু করবি, কবি যে এইটাও একটা ছোটখাটো কথা, জোরে কর নাউজুবিল্লাহ। এই জন্য উপরওয়ালার সাথে যে এত সম্পর্ক, এটা তোরারে বুঝতাম দিছি না। খালি কি কইছি, সম্পর্ক ভালো না, সম্পর্ক ভালো না। টেলিফোনটা কেটে করছিল, আমি তো করছি। জোরে কর আল্লাহু আকবার। अगर एक तो नहीं मेरा तो कोई शै भी नहीं मेरी, जो तो मेरा तो सब कुछ मेरी, फलक मेरा जमी मेरी। কি বুঝলা? সাহায্য চাইবো কার কাছে? সন্তান চাইবো কার কাছে? বিপদে ধৈর্য ধারণ কর কার কাছে? মান্নত করবো খোদার নামে। কথা ঠিক কিনা? আল্লাহ তোমার ঘরে আমি একটা ফ্যান দিয়াম, তোমার ঘরে আমি এই দিব, তোমার ঘরে একটা জায়নামাজ দিব, তোমার ঘরে মোমবাতি দিব, আল্লাহর নামে মান্নত করবো, গায়রুল্লাহর নামে কোনো মান্নত নাই। কথা ঠিক কিনা? অন্ড বন্ডর কাছে মান্নত করে ইমানটা আর না যায়। বন্ড এক হইতেছে, ওই গরম বাবা এ পড়ছে বাড়িতে, তাড়াতাড়ি বিছনা টিছনা দিয়া বাদ দিছে না, তাড়াতাড়ি বাদ দে। হায় হায় বেটায় বেটি দৌড়া দৌড়ে আরম্ভ হয়েছে, বাদ দিব, হুজুরায় বসে, খাজা বাবা ল্যাংটা বাবা আইছে। হুজুর কি হয়েছে কি হয়েছে? হায় আল্লাহর ঘরে কুত্তা ঢুকছে কাবা শরীফে, আমনে দেখছুন কেমনে? কয় বেটা চিনছস না মারে, বাত কায়াম নাকি কুত্তা তাড়ায়া। এটি কো বাপরে, যে কামেলের কামেল, মক্কা শরীফ এন থেকে ৪,৫০০ কিলোমিটার, এনতে দিক গেছে কুত্তা ঢুকছে। হেন কি কোনো লোক নাই? তাড়ানি কয় নাই, ব্যক্তিতে কই গেছে, কুত্তা ঢুকছে, আমি এন থেকে তাড়াইছি, কুত্তারা সরছে। বরিশালে বেডি আসিনি, দেখো দাঁড়া শিক্ষাটা দিতাছি। কই মাছটা বাতের তলে, আস্তা ডিম দেও বাতের তলে দিয়ে বাত দিয়ে ঘুরে দিছে, ডাইকা দিছে। দেখো হুজুর কাও হয়, হুজুরে কো মস্কারি খরচ, এক ঘন্টাকে বাদ দিছস, তরকারি কই?
বেটি ঝাড়ার লোক আরাম জাদা এনতে বয়ে মক্কা দেখছ কুত্তা তারাস সাইর আঙ্গুল বাতের নিচে অত বড় কই মাছের বিরানটা দেখস না, বন্ডর করে বন্ড দৌড়ানে বিল ফাতারে দৌড়াইতেছে, লুঙ্গি থইয়া ইরি ক্ষেত্রে আইলদে দৌড়, ইরি ক্ষেত্রে আইলদে দৌড়, লুঙ্গি থইয়া কো বাবা জীবনে তোর বাড়ি তাড়াইতাম না। বন্ডর করে বন্ড বাট্টির নিচে কই মাছটা এটা দেখস না, আর এনতে মক্কা শরীফ কুত্তা ঢুকছে আল্লাহর ঘরে, তুই এনতে কুত্তা তারাস বন্ডা মেরা জায়গা পাস না। কথা বল ঠিক না? ডক্টর ইকবাল বলেন, এ হাল তেরা জাল হ্যাঁ মকসুদ তেরা মাল হ্যাঁ, क्या আজব তেরা চাল হ্যাঁ, লাখোঁ কো আন্দা কর দিয়া। লক্ষ লক্ষ মানুষ চোখ থাকতে অন্ধ হয়ে যাচ্ছে বন্ডদের কাছে যায়। কথা ঠিক কিনা? হায় হায় রে উরস, কি কামড়ানে কামড়াইতেছে মানুষের। এই যে জানুয়ারি মাস আইতাছে, উরসে কামড়াইয়া সারখার করে নেব। উরস দুই প্রকার। উরস কয় প্রকার? কিছু উরস আছে বিছনায় তাকে রক্ত খায়, কথা কোন ঠিক কিনা? আর কিছু আর উরস আছে মাজারে তাকে ইমান খায়। উরস কয় প্রকার? কিছু উরস আছে।
আপনার ঘোষণা করবেন পরে দুজনে।
ও আল্লামা রাফি বিন মনির সাহেব আমার ভাই আসতেছেন, আল্লামা আতিক রহমান সিরাজি সাহেব আসতেছেন, আলোচনা শুনবেন তো ইনশাআল্লাহ। 10টা 11টা 11:30টার দিকে মোনাজাত হবে, আখিরে মোনাজাত করে যাব। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করে যেরকম আমিন। ওয়া আখিরে দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। দাদা কুত্তাটা মুতলো, তোর কি একটু শরমও লাগলো না? তুই কুত্তাটাও তাড়াইলে না, কিভাবে মুততে গেছে? আর জীবনে পূজা করতাম না। ইব্রাহিমের কাছে দেখো, ইব্রাহিম কালমা পড়বো কি লাগবে? ইব্রাহিম কো পুষ্করিণীত গোসল কর, করাইছে গোসল, কাপড়টি বদলাইছে কাপড়, কলা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। মুসলমান হয়ে গেছে, যেরকম সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ আল্লাহুস সামাদ, আল্লাহ স্বয়ং সম্পূর্ণ। সুতরাং কাফেরদের প্রশ্ন ছিল আল্লাহ মাটির তৈরি না রূপার তৈরি না সোনার তৈরি? আল্লাহ কো বেঈমান ব্যাককলের দল, সোনা রূপা মাটি পাথর এগুলো জড় পদার্থ অস্বয়ং সম্পূর্ণ। আল্লাহুস সামাদ, আমি স্বয়ং সম্পূর্ণ। এই অস্বয়ং সম্পূর্ণ ধাতু দিয়া স্বয়ং সম্পূর্ণ আল্লাহ হয় না। যেরকম আল্লাহু আকবার। আল্লাহু রব্বুনা, বলেন আল্লাহু রব্বুনা মুহাম্মদ নবিয়ুনা নাহনু মুতিয়হুমা নাহনু কুল্লুনা হিজবুল্লাহ লা নাখাফু ইল্লাল্লাহ ওয়া তাসিম বিহাবলিল্লাহ মুজাহিদ ফি দীনিল্লাহ আল জিহাদ সাবিলুনা নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লাইসাল মুলকু লিয-যালিম ওয়ালাল মুলকু লিল খায়েন লা নাখাফু আমেরিকা ওয়ালা নাখাফু রাশিয়া।
ঠিক কি না? আলাউদ্দিন কসদুনা, আলাউদ্দিন কসদুনা, আল্লাহু রব্বুনা, মুহাম্মদ নাবিয়ুনা, নাহনু মুতিউহুমা, নাহনু কুল্লুন হিজবুল্লাহ, নাহনু কুল্লুন জুল ইসলাম, কানুনুহু আল কোরআন। কথা কোন ঠিক কিনা? নাহনু কুল্লুন জুল ইসলাম কানুনুহু আল কোরআন, ক্বাল আল্লাহু ফিল কোরআন আল মুলকু লির রহমান, আল মুলকু লির রহমান, নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লাইসাল মুলকু লিয-যালিম ওয়ালাল মুলকু লিল খাইন, লা নাখাফু ইসরাইল ওয়ালা নাখাফু ইন্ডিয়া। ঠিক কিনা? আলাউদ্দিন কসদুনা, আল্লাহু রব্বুনা, মুহাম্মদ নাবিয়ুনা, নাহনু মুতিউহুমা, নাহনু কুল্লুন হিজবুল্লাহ, লা নাখাফু ইল্লাল্লাহ, ওয়াতাসিম বিহাবলিল্লাহ, মুজাহিদ ফি দীনিল্লাহ, আল জিহাদ সাবিলুনা, আল জিহাদ সাবিলুনা। নারে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। ইহুদিদের দালালেরা, ইহুদিদের কালো হাত, ইসরায়েলের কালো হাত, ফিলিস্তিনের মুসলমান জিন্দাবাদ জিন্দাবাদ, ফিলিস্তিনের মুসলমান। ইমান নিয়ে বাঁচো মুসলমান। আল্লাহ আল্লাহুস সামাদ, আমি স্বয়ং সম্পূর্ণ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। বেকুফের দল, বেকলের দল, তোরা যে কস আল্লাহর বাপের কি নাম, আল্লাহর দাদার কি নাম, লাম ইয়ালিদ, আমি আল্লাহ জন্ম দেই নাই, ওয়ালাম ইউলাদ, আমারেও কেউ জন্ম দেয় নাই, এই জন্য আমার বাপ নাই, আমিও কেউর বাপ লাগি না। যেহেতু আমার বাপ নাই, আমিও কেউর বাপ লাগি না, আমাদের বংশের কোনো প্রশ্ন আসে না। কথা ঠিক কিনা? ওই যে কাফেরদের প্রথম প্রশ্ন ছিল খোদার বাপের কি নাম, খোদার দাদার কি নাম, খোদার বংশের কি নাম, প্রশ্ন ছিল কিনা? আল্লাহ ওই প্রশ্নের উত্তর দিতেছে লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আমি জন্ম দেই নাই, আমারেও কেউ জন্ম দেয় নাই। আল্লাহ কি করে না? আল্লাহ জন্মদাতা নয়, আল্লাহ কেউ জন্ম দেয় না, আল্লাহরেও কেউ জন্ম দেয় না। এখন যদি কোন তাহলে আমরা হইছি কেমনে? আল্লাহ জন্ম করেন, আল্লাহ সৃষ্টি করে। কোন আল্লাহ কি করে? আল্লাহ সৃষ্টি করে যে এই সেরা এই সেরি বিয়ে হয়েছে, এদের মিলন হবে, সন্তান আল্লাহ অর্ডার দেয়, পরে জন্ম দেয় হইল বাবা। বাপেরে কয় জনম দুঃখিনী বাবা, মারে কয় জনম দুঃখিনী মা। কথা কোন ঠিক কিনা? তো জন্ম দেয় বাপে, জন্ম দেয় মা, সৃষ্টি করে আল্লাহ। আল্লাহ হইল কি রে? আল্লাহ হলো স্রষ্টা, তারে কয় খালেক, আর পিতারে কয় ওয়ালে, জন্মদাতা। আল্লাহ কয় আমি জন্ম দেই নাই, সুতরাং আমার কোনো, আমি কেউ বাপ লাগি না, আমারও কেউ জন্ম দেয় নাই, আমারও কোনো বাপ নাই। আল্লাহু আকবার। যেহেতু বাপ নাই সুতরাং আমার দাদাও নাই। বাপ না থাকলে দাদা হইব নি? এ বাপের বাপরে না দাদা কয়, বাপেই নাই তো দাদা করতেইব। যেহেতু আমারে কেউ জন্ম দেয় নাই, আমিও কাউরে জন্ম দেই নাই, আমি কেউর বাপ লাগি না, আমারও কোনো বাপ নাই। যেহেতু বাপ নাই দাদাও নাই, যেহেতু দাদাও নাই বংশও নাই। আল্লাহু আকবার। তোমরা প্রশ্ন করেছো মোহাম্মদের বাবার কি নাম, আল্লাহর বাপের কি নাম, আল্লাহর দাদার কি নাম? আল্লাহ ডাক দেখো বেঈমানের দল, আমার আবার বাবা করতে, আমার আবার দাদা করতে, আমি জন্ম দেই নাই, আমারও কেউ জন্ম দেয় নাই। প্রশ্ন হলো জন্ম দেন নাই কেন, জন্ম নেন নাই কেন? ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আমার ছেলে হওয়ার মতো সমকক্ষ কেউ নাই, আমার বাবা হওয়ার মতো যোগ্যতা সম্পন্ন কেউ নাই। আমার উদাহরণ আমি, আমার কোনো দ্বিতীয় উদাহরণ নাই। আমি আল্লাহ যেরকম, ছেলেটা তো এরকম হইতে হবো, এরকম যোগ্য ছেলে কেউ নাই। আমি আল্লাহর যোগ্য বাবা কেউ নাই, আমার সমকক্ষ কেউ নাই, আমার প্রতিপক্ষ কেউ নাই। আল্লাহু আকবার। এই জন্য আমি এক, আমি অদ্বিতীয়। লা মিসলা লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা জাওয়ালা আলহামদু লিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা ওয়াশ শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা জাওয়ালা লা ক্বাবলা ওয়ালা বাদা ওয়ালা ওয়াক্ত জামানা লা হাজিবা ওয়ালা মানিআ লিল্লাহি তাআলা লা তুশরিক বিল্লাহি ওয়ালা রাব্বা সিওয়াহু লা ওয়ালিদা ওয়ালা ওয়ালাদা ওয়ালা উম্মা লা খালা। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ কলাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আমার সমকক্ষ আমার মতো আর কেউ নাই। আল্লাহ কুল হুয়াল্লাহু আহাদ, হে বন্ধু কাফেরদেরকে বলে দেন আমার রব আল্লাহ। আমাদের রবের নাম কি? আল্লাহ কাকে বলে? আল্লাহু হুয়া ইসমুন লিযাতিল ওয়াজিবিল ওজুদ আল মুস্তাজমি বিজামি সিফাতিল কামাল। আল্লাহ বলে এমন অবধারিত সত্তাকে যিনি সকল গুণাবলীর একক মালিক, যার অস্তিত্বটা ছিল, আছে, থাকবে, এক সেকেন্ডের জন্য বিলীন হয় না। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, যার নিদ্রাও নাই, যার তন্দ্রাও নাই। কথা ঠিক কিনা? আল্লাহ কাকে বলে? আল্লাহু ইসমুন লিযাতিল ওয়াজিবুল ওজুদ। আল্লাহ বলা হয় অবতারিত সত্তার নাম, যে সত্তা আছে, যে সত্তা ছিল, যে সত্তা থাকবে, এক মিনিটের জন্য বিলীন হয় না। কথা কোন ঠিক কিনা? তারে কয় আল্লাহ। আল মুস্তাজমিউ বিজামি সিফাতিল কামাল, যিনি সমস্ত পরিপূর্ণ গুণের একক মালিক, অন্য কেউ এই মালিক নয়। খালেকও আল্লাহ, মালেকও আল্লাহ, মুহিও আল্লাহ, মুমিত আল্লাহ, সন্তান দেয় আল্লাহ, সন্তান নেয় আল্লাহ, ক্ষমতায় বসায় আল্লাহ, কানো ধরে দেশ থেকে তাড়ায় দেয় আল্লাহ। কথা কোন ঠিক কিনা? এখানে অন্য কারো হাত নাই, উনি এককভাবে সমস্ত গুণাবলীর মালিক, উনাকে বলে আল্লাহ। আমাদের আল্লাহ এত সক্ষম, একা 100, একাই লাখ, একাই কোটি, একাই হাজার, আমাদের আলাদা খোদা লাগে না। কিন্তু অন্য অন্য ধর্মওয়ালারা শিক্ষার জন্য এক বিদ্যার জন্য যায় এক দেবতা পূজা করে, বুদ্ধির জন্য আরেক দেবতা পূজা করে, বিয়ার জন্য বউর জন্য এক দেবতা পূজা করে, বউয়ের করতে বাচ্চা হওয়ার জন্য আবার সেট পূজা করে। যেরকম নাউজুবিল্লাহ। এরার পূজা শেষ নাই। বট গাছ এদের খোদা, এই শিমুল গাছ খোদা, তুলসী গাছ খোদা, গরু খোদা, ছাগল খোদা, সব খোদা, লঙ্গির নিচেও বলে আছে খোদা। যেরকম নাউজুবিল্লাহ। এরা লঙ্গির নিচেরটারেও পূজা করে, আছে কিনা? আছে কিনা? এটার কি পূজা কয় এটা আমি কইতে পারতাম না। এই পূজাও আছে। আল্লাহ আল্লাহু আহাদ, আমার বন্ধু বলে দেন আমি এক, আমি অদ্বিতীয়, আমি একা 100, আমার কোনো পার্টনার নাই। কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলতে এমন সত্তা হতে হবে যে সত্তা বানায় এবং খাওয়ায় এবং পালে, বানায় খাওয়ায় এবং পালে। আল্লাহ ডাক দেখো, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। তিনি সমস্ত জগতের রব, প্রতিপালক। সন্তান জন্ম দিছে, মা খাওয়াইবে আল্লাহ। কথা কোন ঠিক কিনা? সন্তান ফালার সিস্টেম একটা, মুরগি ফালার সিস্টেম একটা। কথা কোন ঠিক কিনা? মুরগি খায় খুদ আর মানুষের বাচ্চা খায় দুধ। কথা কোন ঠিক কিনা? মুরগি খায় কি? খুদ, খুন খায়, খুন কয় না গো আপনাদের দেশে? চাউল ভাঙ্গা। মুরগির বাচ্চা খায় খুদ আর মানুষের বাচ্চা খায় দুধ। আল্লাহ কয় খুদের ব্যবস্থা আমি করি, দুধের ব্যবস্থা আমি করি। কথা কোন ঠিক কিনা? আল্লাহ কয় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা বলো তোমরা, কুলু তোমরা বলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সমস্ত জগতের প্রতিপালকের জন্য। এই জন্য বাজান, সমস্ত জগতের প্রতিপালক কে? একমাত্র কে? আল্লাহ। মুরগের বাচ্চারা যা দিয়া ফালে, মানুষের বাচ্চারা তা দিয়া ফালে না। মানুষের বাচ্চার জন্য দুধ, মুরগির বাচ্চার জন্য খুদ। কথা কোন ঠিক কিনা? শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলে, মুরগা কাজ বাইজ বেরো আয়াত রোজি তলাবাদ আদমি জাদান দারদ খবর আকল তমিজ আকেনা গাহে কাছে গশতে বাচি জেনা রসিদ বেবাতম কিন ফজিলত বগুজাস্ত জাহামা চিজ আবে কি না হামাজা ইয়া বি আযাবে মহলাস লাল দিশওয়ার বদস্তায় দাজানস্তে আজিজ। আল্লাহু আকবার। মুরগির বাচ্চার জন্য খুনের ব্যবস্থা করে কে? আল্লাহ। আল্লাহু আকবার। আবার মানুষের বাচ্চার জন্য দুধের ব্যবস্থা করে কে? সেটা হলো আল্লাহ। যখন সন্তান গর্ভে এসে যায়, দুধ দুইটা আস্তে আস্তে বড় হয়ে যায়, বাচ্চাটা দুনিয়াতে আসার পরে দুধ কাঁচায়। ও বন্ধু, দুধ দুইটার মধ্যে দুধ দিছে কে? এ বন্ধু, এক নাল দিয়া দুধটা বের হলে বাচ্চা বিষম খাইব, গলায় ঘিরা লেগে যাইব। এই জন্য এক একটা দুধের মধ্যে 32টা নাল দিছে। কথা কোন ঠিক কিনা? এটা ঝর্ণার মতো সুই সুই করে চুলের মাথা চিকন করে দিছে মায়ের স্তনগুলো। 32টা নাল দিয়ে দুধ বের হয়। আমরা ঘুমায় ঘুমায় দুধ পান করছি ছোটবেলায়, বিষম।